আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে কোনো মুহূর্তে ইরান ইসরায়েল যুদ্ধ আবারও শুরু হয়ে যেতে পারে। এই যে আশঙ্কা, এই আশঙ্কা এবার ইসরায়েলের তরফ থেকে নয়, এই আশঙ্কা করা হচ্ছে খোদ ইরানের তরফ থেকে। এবং ইরানের প্রথম ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরিফ এই আশঙ্কার কথা তিনি জানিয়েছেন। কেন? তিনি বলছেন যে এখন ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধটা থেমে আছে, দুই দেশের ভেতরে কোনো রকম যুদ্ধবিরতি চুক্তি হয়নি। সুতরাং চুক্তি দিয়ে পরস্পরের ভেতরে সমঝোতা দিয়ে এই যুদ্ধটা এখানে শেষ হয়নি। আপনারা সবাই জানেন সুপ্রিয় দর্শক যে বারো দিনের একটা যুদ্ধ হয়েছিল ইসরায়েল এবং ইরানের মধ্যে। এই হামলায় ইরানের ব্যাপক ক্ষতি হয়েছে, ইসরায়েলের যে কম ক্ষতি হয়েছে তা নয়, কিন্তু কিন্তু লোকবলের ক্ষেত্রে ইরান একটু বেশি রিসোর্স পার্সন হারিয়েছে। ইরান হারিয়েছে তাদের সেনাবাহিনী প্রধান, ইরান হারিয়েছে তাদের আইজিআরসি প্রধান, ইরান হারিয়েছে বেশ কয়েকজন সামরিক কমান্ডার, ইরান হারিয়েছে তাদের নিউক্লিয়ার সায়েন্টিস্ট। স্থাপনা, খনি এসব জায়গাগুলোতে দুই দেশেরই হামলা পাল্টা হামলা হয়েছে, তেল শোধনাগারে নানান হামলা হয়েছে, নানান ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু তারপর ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র হামলা চালিয়েছে এবং এই হামলার পর দুই দেশ যুদ্ধটা থামিয়েছে। যুক্তরাষ্ট্র এবং কাতারের মধ্যস্থতায় একটা যুদ্ধবিরতি এসেছে। কিন্তু যেই বিষয় নিয়ে যুদ্ধটা শুরু হয়েছিল যে ইরান তার পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাবে না, অর্থাৎ ইরান বলছে যে সে পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাচ্ছে শান্তিপূর্ণ উপায়ে ইউরেনিয়ামকে ব্যবহার করার জন্যে, গবেষণার জন্যে, চিকিৎসা কাজের জন্যে ইত্যাদি ইত্যাদি। কিন্তু যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল তা মনে করে না। তারা মনে করে যে ইরান আসলে পারমাণবিক অস্ত্র বানানোর জন্যেই তাদের এই পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাচ্ছে। এবং আপনারা জানেন যে দু হাজার পনেরো সালে একটা চুক্তি হয়েছিল, যেদিকে চুক্তির একদিকে ছিল ইরান, অন্যদিকে ছিল জার্মানি, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পাঁচটি সদস্য দেশ, ইউরোপীয় ইউনিয়ন। এবং এই চুক্তিটি জাতিসংঘের একটা প্রস্তাব আকারে প্রকাশ পেয়েছিল, যেখানে বলা হয়েছিল যে ইরান একটা ন্যূনতম পর্যায়ের ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে, কিন্তু কখনোই পারমাণবিক অস্ত্র বানাবে না। এর বিনিময়ে ইরানের উপর থেকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা তুলে নেবে পশ্চিমা বিশ্ব। দু হাজার আঠারো সালে ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে এসে এই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়ে যান। তিনি বলেন যে চুক্তি করা হয়েছে এই চুক্তিটি যুক্তরাষ্ট্রের স্বার্থকে তেমনভাবে রক্ষা করছে না। তিনি মনে করেছিলেন যে ইরানের সঙ্গে তিনি তার চেয়ে একটা ভালো চুক্তি করতে পারবেন এবং ইরানের এই যে ক্ষেপণাস্ত্র কর্মসূচি রয়েছে তার চুক্তির আওতায় নেই বলেও তিনি তখন অভিযোগ করেছিলেন। এরপর থেকে যুক্তরাষ্ট্র অনেক চেষ্টা করেছে ইরানের সঙ্গে একটা চুক্তিতে পৌঁছাতে, কিন্তু ইরান চুক্তিতে পৌঁছায়নি। এমনকি দু হাজার উনিশ সাল থেকে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করা শুরু করে এবং ইউরেনিয়ামকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত বিশুদ্ধ করতে পেরেছে ইরান। নাইনটি পার্সেন্ট পর্যন্ত করা গেলে ইউরেনিয়াম দিয়ে অ্যাটম বোম বা পারমাণবিক অস্ত্র বানানো সম্ভব হয়। কিন্তু ইরান জোর দিয়ে বারবার বলে এসেছে যে তারা কোনোরকম পারমাণবিক অস্ত্র বানাতে চায় না, কারণ তাদের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এই ধরনের অস্ত্র বানানোর উপর নিষেধাজ্ঞা দিয়ে রেখেছেন। তিনি মানা করেছেন, কারণ ধর্মে এই ধরনের অস্ত্র বানানো নিষেধ আছে বলে তিনি জানিয়েছেন। সুতরাং এখন বেশ জোরালোভাবে ইরান বলে যে তারা আসলে একটা তাদের শিল্প, তাদের জ্ঞান, তাদের বিজ্ঞানের বিকাশ ইত্যাদি কারণে তারা এই ইউরেনিয়াম কর্মসূচি বলবৎ রেখেছে, অস্ত্র বানানোর জন্য নয়। কিন্তু পশ্চিমা বিশ্ব, যুক্তরাষ্ট্র কিংবা ইসরায়েল তা কখনোই মনে করে না। ইসরায়েল মনে করে যদি ইরান পারমাণবিক অস্ত্র হাসিল করে ফেলতে পারে তাহলে তা ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। এদিকে ইসরায়েলের পারমাণবিক অস্ত্র আছে বলে এক ধরনের বিশ্বাস করা হয়, কিন্তু ইসরায়েল কখনোই এটি স্বীকার করে না, আবার অস্বীকারও করে না। এটিকে বলা হয় ইসরায়েলের ইউরেনিয়াম এম্বিগুইটি। এখন এই পরিস্থিতিতে এসে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সামরিক উপদেষ্টাও বলছেন যে সবচেয়ে খারাপ যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতির জন্য ইরান প্রস্তুতি নিয়ে রেখেছে, অর্থাৎ একটা যুদ্ধের প্রস্তুতি ইরান রেখেছে। এর মধ্যে বিভিন্ন গণমাধ্যমে খবর এসেছে যে ইরান রাশিয়ার কাছ থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এসইও ফোর হান্ড্রেড কিনে এনেছে। গত যে বারো দিনের যুদ্ধ হয়েছিল এর আগে, সে যুদ্ধে ইরানের আকাশকে সহজেই দখলে নিয়ে নিয়েছিল ইসরায়েল এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, রাডার সিস্টেম এগুলোকে অকেজো করে দিয়েছিল টানা আট ঘন্টা এবং এই আট ঘন্টাতেই ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছিল ইসরায়েল। এবার এইসব বিষয়কে মাথায় রেখে যেখানে যেখানে ইরানের দুর্বলতা ছিল, ইরান সেসব দুর্বলতাকে ঠিকঠাক করে ফেলেছে বলে বিশ্লেষকরা বলছেন। এবং তারা বলছেন অতীতের অভিজ্ঞতা টেনে যে ইরাক ইরান যুদ্ধের সময়ে ইরান মিসাইলের অভাব বোধ করেছিল, এরপর তারা মিসাইল ইন্ডাস্ট্রিতে বুম করে, মানে নিজেদের মতো করে এই ইন্ডাস্ট্রি তারা গুছিয়ে তোলে। এবং আপনারা তো দেখেছেনই যে ইরানের মিসাইল কিভাবে ইসরায়েলের ভিতরে গিয়ে আঘাত এনেছে, যেখানে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা খুবই প্রশংসিত এবং খুবই আলোচিত ছিল, কিন্তু তারপরেও তারা ইরানের মিসাইলগুলোকে ঠেকিয়ে রাখতে পারেনি। এখন তাহলে এক ধরনের যুদ্ধের আশঙ্কা এখন ইরানের নেতাদের মুখ থেকেই শোনা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, যুক্তরাষ্ট্র কোনোভাবেই এটা মেনে নিতে রাজি নয়, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল, যে ইরান তাদের ইউরেনিয়াম সমৃদ্ধ করে যাবে। কিন্তু ইরান তাদের ইউরেনিয়াম সমৃদ্ধ করার কর্মসূচি থেকে সরে আসবে না, এই ঘোষণা তারা দিয়েই রেখেছে। সুতরাং ইসরায়েলের সঙ্গে আসলে ইরানের কোনো রকম সমঝোতা হয়নি, কোনো রকম চুক্তি হয়নি, দুই পক্ষের ভিতরে যুদ্ধটা থেমেই আছে, যেমনটি ইরানের প্রথম vice president Mohammad Reza Aref বলছেন। তিনি ঠিকই বলেছেন, কিন্তু সত্যিই কি যে কোনো মুহূর্তে যুদ্ধ লেগে যেতে পারে? এই আশঙ্কা কি আপনিও করেন? সুপ্রিয় দর্শক, আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।